দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, ইতিপূর্বে অনেকে আমার কাছে অরিজিনাল যে টাইগার মুরগিগুলো আছিল এগুলো খুঁজছিলেন, এগুলো আসলে পর্যাপ্ত না হওয়ার কারণে সবাইকে দিতে পারিনি, বিক্রি শেষ। তো অনেকে আমাকে বলছিলেন যে ভাই টাইগার মুরগি আসলে ফোন দিয়ে একটু জানেন। আসলে ওরকমভাবে অনেকে ফোন দেয়, সকলের নাম্বার সেভ করা বা সকলকে ফোন দেওয়া সম্ভব হয় না। তো আজকের ভিডিও যখন আমি শ্যুট করতেছি এক জুলাই দুই হাজার চব্বিশ, অল্প কিছু টাইগার মুরগি আমাদের সংগ্রহে আছে। এই দেখতেছেন এখানে অল্প কিছু, হয়তো আড়াইশো পিস এরকম, দুইশো থেকে আড়াইশো। এরই ভিতরে যারা ফোন দিয়েছিলেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের কাছে অন্য অন্য টাইগার মুরগিগুলো আছে যেগুলো আসলে টাইগার না, অনেকে সোনালি, সুপার হাইব্রিড অথবা কালার বার্ড এই ধরনের মুরগিকে টাইগার মুরগি বলে বিক্রি করে থাকে। যদিও ওইগুলোর দাম আর টাইগার মুরগির দাম প্রায় সময় কাছাকাছি থাকে, তারপরও টাইগার মুরগি সচরাচর বেশি খোঁজাখুঁজির কারণে মানুষ ওগুলা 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 দিয়ে দেয়, সোনালি সুপার হাইব্রিড বা কালার বার্ড যাতে যে মুরগিগুলো। অনেক সময় দেখা যায় আবার ওগুলোর রেট বাড়তি থাকার কারণে আবার হয় না। তো আমাদের কাছে যে টাইগারগুলো আছে এগুলো অবশ্যই অরিজিনাল পিওর টাইগার, নচেত কিন্তু আমি আপনাদেরকে অনেক টাইগার দিতে পারতাম। আর অরিজিনাল টাইগারটা পাওয়াটা একটু মুশকিল। ফাউমি মিশরি যেগুলো সেগুলো আসলে আমাদের কালেক্টে আছে এবং আমাদের উৎপাদন আছে, ওগুলোতে পর্যাপ্ত। কিন্তু অরিজিনাল যে টাইগারগুলো এগুলো কিন্তু বাংলাদেশের সব জায়গায় হ্যাচিং এখনও শুরু হয়নি এবং পাওয়া মুশকিল। আপনি ইউটিউব সহ ফেসবুক সহ আমাদের মতো বিভিন্ন ইউটিউবার বা বিভিন্ন প্রতিবেদনে দেখবেন টাইগার মুরগি। আসলে টাইগার মুরগি কিনে এটা আপনার সশরীরে সজমিনে উপস্থিত না হলে অথবা সেখান থেকে বাচ্চা ক্রয় না করলে, ওই মুরগিগুলো লালন পালন না করলে সেটা আপনি বুঝতে পারবেন না যে সেগুলো টাইগার। আর ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো সিপিএফ থ্রি টাইগার। আপনারা ইউটিউব অথবা ফেসবুক বা অথবা গুগল প্ল্যাটফর্মে আপনারা যদি একটু সার্চ বক্সে লিখে সার্চ দেন সিপিএফ থ্রি মুরগি, তো আপনারা অবশ্যই এই টাইগারগুলো দেখতে পাবেন। এগুলা মাল্টি কালার টাইগার মুরগি, এগুলো সাধারণত ওজনে প্রায় বড়, পুরুষগুলা পাঁচ থেকে ছয় কেজি, অনেক সময় সাত কেজি হয়, আর মহিলাগুলা তিন থেকে চার কেজি এরকম হয়ে থাকে, আড়াই কেজি তিন কেজি বা চার কেজি এরকম হয়ে যায়। তো এই জন্য এগুলো হলো পিওর অরিজিনাল টাইগার মুরগি সিপিএফ থ্রি যেগুলা। তো আপনারা যারা এর আগে আমার কাছ থেকে পিওর টাইগার মুরগি নিয়েছিলেন তারা অবশ্যই জানেন আমি আপনাদেরকে পিওর দিছি কিনা। এবং হচ্ছে যাই যারা আমার কাছে নেওয়ার চেষ্টা করেছিলেন বা খোঁজাখুঁজি করেছেন তারা অবশ্যই অতি দ্রুত বুকিং করার চেষ্টা করবেন এবং আশা করছি দু একদিনের ভিতরে ওগুলা বিক্রি হয়ে যাবে। কারণ এই টাইগার মুরগিগুলো পাওয়া মুশকিল, এগুলা আমি যে রাখবো আমার কাছে কিছুদিন পালবো এ ধরনের কোনো সিচুয়েশন হয় না। এর আগে আসলে এগুলা খোঁজাখুঁজি হয় বেশি, কারণ এগুলো অরজিনাল টাইগার, এগুলো পাওয়া মুশকিল। তো বাচ্চাগুলো বুকিং করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।